লালমনিরহাটে আলোকিত লালমনিরহাট আমাদের অঙ্গীকার প্রতিপাদ্যকে সামনে রেখে এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল এগারোটায় লালমনিরহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে বিএনপি লালমনিরহাট জেলা শাখার আয়োজনে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা উপকমিটির আহ্বায়ক অ্যাডভোকেট জিন্নাত ফেরদৌস আরা রুজি এর সভাপতিত্বে জেলা বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আবুল বাশার সুমনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এতে বিশেষ অতিথিবৃন্দ ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি লায়লা হাবিব, সহসভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক, মোহাম্মদ রোকন উদ্দিন বাবুল, যুগ্ম সাধারণ সম্পাদক A K M Mominul Haque, advocate Nazrul Islam Sarkar, A B M Faruk Siddiqui, Mohammad Zahid Hossain Majnu, Mohammad Iqbal Hossain, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আফজাল হোসেন, মোহাম্মদ শাহেদুল হক পাটোয়ারি, মোহাম্মদ মজমুল হোসেন প্রামাণিক, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, লালমনিরহাট সদর উপজেলা বিএনপির সদস্য সচিব শিবেন্দ্রনাথ রায় শিবু, সকল উপজেলা ও পৌর বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ, জেলা ইউনিটের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ, শিক্ষার্থী ও অভিভাবকদের পক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখেন শাহবাব শাহরিয়ার পাটোয়ারি, বাররাহ বিনতে জাহাঙ্গীর হিয়া, ইহসান ইলাহি কাব্য, মোহাম্মদ তাহমিদ আহমেদ তুতুল, Maisha Fahmida Eva, A K M Saiyadin Mursalin, Badshah Jahangir, Mustazir Chapal, Suraiya Haque Shammi, Shawkat Hayat Pradhan Babu, Mofidul Islam, Hasanul Haque Banna প্রমুখ। অনুপ্রেরণামূলক শুভেচ্ছা বক্তব্য রাখেন আহমেদ হাবিব, আহনাফ হাবিব প্রমুখ। এ সময় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ অভিভাবক এবং সংবর্ধিত শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। এরপর একশত একানব্বই জন শিক্ষার্থীদের ফুল ও ক্রেস্ট বিতরণ করা হয়। পরে স্থানীয় সঙ্গীত শিল্পীবৃন্দের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
M R Rashed, Lalmonirhat.